harekrishna, radheradhe. সুধী ভক্তবৃন্দ, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো সর্বদা হরিনাম করলে মানব জীবনে কি কি লক্ষণ দেখা যায়। আজকের এই ভিডিওটি খুবই মনোযোগ সহকারে শুনবেন, কারণ আজকের এই ভিডিওটির থেকে আপনার জীবন পরিবর্তন হতে পারে। আজকের এই ভিডিওটির থেকে আপনার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে যেতে চলেছে। কোনো মানুষ যখন হরিনাম করে তখন সে বুঝতে পারে না যে তার জীবনে কি কি শুভ জিনিস ঘটতে চলেছে, তার জীবনে কি কি ভালো জিনিস ঘটছে। প্রথম যখন সে হরিনাম করে তখন তার মাথায় অনেক রকমের কুচিন্তা আসে। সে চোখ বন্ধ করে যখন হরিনাম করতে লাগে তখন সে তার সামনে অনেক কিছু খারাপ খারাপ জিনিস বুঝতে পারে, সে অনুভব করতে পারে তার সামনে সেগুলি ছবির মতো চলে আসছে। কিন্তু ভগবান shreekrishna বলেছেন, যে ব্যক্তি নিরন্তর হরিনাম করে সে অবশ্যই আমাকে প্রাপ্ত করে, সে অবশ্যই বৈকুণ্ঠ ধাম লাভ করে। যে ব্যক্তি নিরন্তর হরিনাম করে তার জীবনে অনেক কিছু লক্ষণ দেখা যায়। সেই লক্ষণগুলি আলোচনা করার আগে আজকে আমি আপনাদের একটি ছোট্ট গল্প শোনাতে চলেছি। গল্পটি সামান্য নয়, গল্পটি অসামান্য একটি গল্প। গল্পটি নারদ মুনি ও ভগবান শ্রী নারায়ণের একটি কথোপকথন। কিছু জানার উদ্দেশ্যে নারদ মুনি ভগবানকে কিছু প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, ভগবান, হরিনাম করলে কি ফল প্রাপ্ত হয়? ভগবান নারায়ণ একটু মৃদু হেসে নারদ মুনিকে বলেছিলেন, নারদ, তুমি পৃথিবীতে গিয়ে যাকে সবার প্রথমে দেখবে তাকে এই প্রশ্নটি করবে। যথারীতি নারদমুনি মর্তে গিয়ে কিছু দূর যেতে যেতে দেখতে পেলেন গোমাতা বৃষ্ঠা ত্যাগ করছেন, মানে এক গাভী বিষ্ঠা পরিত্যাগ অর্থাৎ পায়খানা করছে এবং তার মধ্যে একটি কৃমি লাফাচ্ছে। নারদমুনি সেই কৃমির কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনাম করলে কি ফল লাভ হয়? সঙ্গে সঙ্গে কৃমিটা মারা গেল। নারদমুনি ভাবল, আমার কারণে হয়তো কৃমিটি মারা গেল। তিনি আবার বৈকুণ্ঠলোকে ফিরে গেলেন। ফিরে গিয়ে তিনি সব কথা জানালেন তার আরাধ্য দেবতা ভগবান শ্রী বিষ্ণুকে। ভগবান শ্রী বিষ্ণু সব কথা শুনে বললেন, তুমি পূর্ব দিক বরাবর চলে যাও, দেখবে একটা গরুর বাছুর হয়েছে, তুমি তাকে এই প্রশ্নটি করবে। নারদমুনি তখন শ্রী নারায়ণের কথা শুনে যথারীতি পূর্ব দিক বরাবর গেলেন। দেখতে পেলেন সত্যিই সেখানে একটি গরুর ছোট্ট বাছুর হয়েছে। নারদমুনি সেই বাছুরটিকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনাম করলে কি ফল লাভ হয়? এই কথাটি শোনার সাথে সাথেই বাছুরটি মারা গেল। ভয় পেয়ে তিনি মনে মনে বললেন, আমি কিনা শেষে গোহত্যার কারণে অপরাধী হলাম। ভগবান, ভগবান, তুমি সবকিছু জেনে অন্তর্যামী হয়েও আমাকে এইরকম একটা শাস্তি দিলে। তিনি তাড়াতাড়ি বৈকুণ্ঠে গেলেন এবং সেখানে ভগবান শ্রীবিষ্ণুর সামনে উপস্থিত হলেন। তারপর তিনি ভগবান শ্রী নারায়ণকে সব খুলে বললেন। তখন ভগবান নারদমুনিকে বললেন, তাহলে তুমি একটি কাজ করো নারদ, তুমি ওই দক্ষিণ দিক বরাবর যাও, দেখবে রাজার একটি সন্তান হয়েছে, তুমি তাকে এই প্রশ্নটি করবে। নারদমুনি তার আরাধ্য ভগবান নারায়ণের কথা শুনে গেলেন দক্ষিণ দিকে। সেখানে যাওয়ার পর নারদমুনি সেই রাজার পুত্রকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনাম করলে কি ফল লাভ হয়? ছেলেটি বলে উঠল, মুনিবর, আমি তো কোনোদিন হরিনাম করিনি, কিন্তু হরিনাম শুনে আমি কৃমিজনি থেকে মুক্তি পেয়ে গোবৎসরূপে জন্মগ্রহণ করলাম এবং গোবৎসরূপে জন্মগ্রহণ করার পর আপনি আমার সামনে এসে যখন ফের হরিনাম করলেন, তখন আমি এই মানব জন্ম লাভ করলাম। আর এখন যখন আপনি আমার সামনে হরিনাম করলেন, এবারে আমি আর জন্মলাভ করব না। আমি এই মায়ার বন্ধন ত্যাগ করে আমি বৈকুণ্ঠ ধামে ভগবান শ্রীকৃষ্ণের চরণে যেতে চলেছি। তাহলে আপনি ভাবুন যে শুধুমাত্র হরিনাম শুনে যদি আমি মুক্তি লাভ করতে পারি, তাহলে হরিনাম করলে কি কি ফল লাভ হতে পারে? নারদমুনি সবকিছুই বুঝতে পারলেন যে হরিনাম করলে কি কি ফল লাভ করা যায় তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। অনেক মানুষ আছেন যারা পূজাপাঠ করেছেন, অনেক মন্দিরে গেছেন, অনেক মানুষের সেবা করেছেন, অনেক দেবদেবীকে ভিন্ন দ্রব্য এবং পূজা সামগ্রী দিয়েছেন, হয়তো তার থেকেও কিছু উপকৃত হয়েছেন, হয়তো তার থেকেও কিছু ফল লাভ হয়েছে, কিন্তু সেই ফল দীর্ঘস্থায়ী নয়। কোনো মানুষ যখন সব কিছু থেকে হেরে গিয়ে সব কিছু থেকে বঞ্চিত হয়ে যখন সে ভগবানের সান্নিধ্যে আসে, ভগবানের চরণ আশ্রয় করে এবং সে যখন হরিনাম শুরু করে, তখন তার জীবনে আস্তে আস্তে বিভিন্ন লক্ষণ দেখা যায়। সেই লক্ষণগুলি হলো, প্রথমত, যে হরিনাম করলে আমাদের এই জাগতিক জগৎ থেকে এই যে মায়ার বন্ধন তা আমরা ত্যাগ করি। একটি মানুষ যখন নিরন্তর হরিনাম করতে থাকে তখন তার মধ্য থেকে কাম, ক্রোধ, লোভ এগুলি আর থাকে না। আমরা জানি যে কোনো মানুষের মধ্যে যদি কাম থাকে, ক্রোধ থাকে, যদি লোভ থাকে, তবে সেই মানুষের মধ্যে কোনোদিন ভালো হবে না, কোনোদিন তার উন্নতি হবে না। হরিনাম করলে কিন্তু এই কাম, ক্রোধ, লোভ সে ব্যক্তির জীবনে কোনোদিন আসবে না। শুধু এই জন্ম নয়, তার যদি পরবর্তীতে কোনো জন্ম হয়ে থাকে তখনও আসবে না। কারণ ভগবান বলছেন যে হরিনাম করলে একটি মানুষের এই জন্ম কেন, সে জন্ম জন্মান্তর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা প্রাপ্ত করে। কোনো মানুষ যখন এই জড়জগতে দুঃখ, বেদনা, যন্ত্রণা এসব জিনিস অনুভব করে, যখন দেখে যে তার নিজের লোক, তার নিজের কাছের মানুষ তাকে ছেড়ে চলে গেছে, তাকে দুঃখ দিয়েছে, তাকে কষ্ট দিয়েছে, তখন সে কান্নায় ভেঙে পড়ে। তখন সে ভাবে যে আমার জীবনে বেঁচে থেকে আর লাভ কি, কারণ আমার যে সবথেকে প্রিয় মানুষ, আমার যে সবথেকে কাছের মানুষ, সেই আমাকে ধোকা দিয়েছে, আমাকে ছেড়ে চলে গেছে। সেই মানুষ যদি ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন এবং সে যদি হরিনাম করেন, তখন অবশ্যই তার জীবনে আর কোনো দুঃখ, যন্ত্রণা, বেদনা আর কোনো কিছুই থাকবে না। তখন সে আস্তে আস্তে এই জড়জগতের যে সত্যতা সেটা সে জানতে পারবে। এই জড়জগতে আমরা যা দেখছি, আমরা আমাদের চোখের সামনে যা ঘটছে, যা শুনছি, এই সবই কিন্তু মিথ্যে, এই সবই একটি ছলনা মাত্র।
এগুলো কিছুই আসল না। আসল জিনিস তো মৃত্যুর পর থেকে শুরু হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে, যে আমার শরণাপন্ন হবে, যে নিরন্তর হরিনাম জপ করবে, তাকে স্বয়ং যমরাজ পর্যন্ত গায়ে হাত লাগাতে পারবে না। তার মৃত্যুর পর আমি নিজে আসব তাকে নিয়ে যেতে বৈকুণ্ঠ ধামে। তাহলে আমরা এত কিছু জেনে, এত কিছু বুঝে সেটিকে অস্বীকার করে আমরা এই জড়জগতে মিথ্যা জিনিসের পেছনে ছুটে বেড়াই কেন? অযথা সময় নষ্ট করি কেন? আমরা তো জানি যখন কোনো মানুষের কাছে অর্থ থাকে না, তার পাশে কিন্তু কেউ থাকে না। তার নিজের লোকও তাকে ঘৃণা করতে শুরু করে, কারণ তার কাছে অর্থ নেই। সে যে সেই মানুষটির পেছনে অর্থ খরচ করতে পারবে না, তাহলে তার কাছে থেকে লাভ কি? কারণ এই জড়জগতে প্রত্যেকটি মানুষ শুধু নিজের স্বার্থের পেছনে ছুটে বেড়ায়। কেউ যদি কারোর কাছ থেকে কোনো স্বার্থ না পায়, তাহলে সেই মানুষটির পেছনে ওই মানুষটি আর থাকে না, বা সেই মানুষটি ওই মানুষটিকে আর ভালোবাসে না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ সকলকে নিঃস্বার্থভাবে প্রেম করেন, তিনি তার ভক্তদেরকে ভালোবাসেন। আমরা তো সকলেই জানি যে ভগবান বারবার ছুটে এসেছেন এই ধরাধামে, কারণ তার ভক্তকে ভালোবেসে তার ভক্তের কাছে তিনি এসেছেন। আমাদের যদি ভগবান এত ভালোবাসতে পারেন, আমরা কি ভগবানকে একটু ভালোবাসা দিতে পারবো না? আমাদেরকে তো তিনি কিছুই করতে বলছেন না, তিনি বলছেন শুধু তার নাম জপ করতে, তাকে প্রেম করতে, তাকে ভালোবাসতে, তাকে অনুভব করতে। আমরা কি এটুকুও করতে পারবো না? আমাদের কি এইটুকু সামর্থ্য নেই? কোনো মানুষ যদি নিরন্তর হরিনাম করে, সে নিজের মধ্যে এক ঈশ্বরের শক্তি অনুভব করতে পারে, সে একটা আলাদা ক্ষমতা অনুভব করতে পারে। যে মানুষ সবসময় হরিনাম করে, সে কখনোই দুঃখ বেদনার মধ্যে থাকে না। সে সর্বত্র সবসময় একটি আনন্দ অনুভবের মধ্যে থাকে, আনন্দ উপলব্ধির মধ্যে থাকে। যে ব্যক্তি নিরন্তর হরিনাম করে, তার সঙ্গে কেউ মিথ্যা কথা বলে চলে যেতে পারে না। সে ব্যক্তি তা বুঝতে পারে যে অপর ব্যক্তিটি মিথ্যা কথা বলছে। যে ব্যক্তি নিরন্তর ভগবানের হরিনাম জপ করে, তাকে কখনোই মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয় না। আমরা তো জানি যে প্রত্যেক মানুষকেই মৃত্যু যন্ত্রণা উপভোগ করতে হয়, অনুভব করতে হয় এবং শাস্তি ভোগও করতে হয়। কিন্তু যে সত্যি সত্যি শ্রদ্ধাচারী নিরন্তর হরিনাম জপ করে, তাকে কিন্তু মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয় না। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন গীতায়, যে আমার নাম করে, নিজেকে আমার চরণে সমর্পণ করে, তাকে আর মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয় না। যেমন বাঘ যখন শিকার করে তখন শিকারটিকে দাঁত দিয়ে কামড়ায়, কিন্তু যখন সে নিজের বাচ্চাকে ধরে এই একই দাঁত দিয়ে, তখন কিন্তু সে আলতো করে সেই বাঘ তার বাচ্চাকে ধরে থাকে। ভগবান গীতায় সেরকমই বলেছেন যে আমার ভক্তকে আমি নিজে নিতে আসি, আমি তাকে আলতো করে তুলে নিয়ে যাই যাতে তার কোনো কষ্ট না হয়। যে ব্যক্তি নিরন্তর হরিনাম করে তার মধ্যে আর কিছুরই চাহিদা থাকে না। এই জড়জগতে আর কিছুই তার ভালো লাগে না। সে যাই বলে, যাই করে আর যাই শোনে, তার মধ্যেই ভগবান শ্রীকৃষ্ণ বিদ্যমান থাকে।
তো আজকের এই ভিডিওটির থেকে আমরা জানতে পারলাম যে নিরন্তর হরিনাম জপ করলে মানব জীবনে কি কি লক্ষণ দেখা যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। harekrishna, radheradhe.